এই মেরাজুল না রে, এই এনে বরিছিস কে? এই কে কান্দা কান্দি করছস? এই তোরে যে আমি বিচাইতাছি, ওহন থেকে বিচাইতাছি, সারা দুনিয়া বিচাই আলছি, তোরে পাই না। তোর মা কইছে হেবা গেছে, তুই এনে বইরছস। এই এনে তো বইরছস অত জঙ্গলের মধ্যে, শ্মশানের মধ্যে তুই বই আছস, এনে ভূত পেরত আহে। এই শুনস না, তুই মেরে বইরছস এনে? এই তুই জঙ্গলের মধ্যে বইরছস কে? কিসে তোর ক? ওই তো ফিকা, এই এনে বয়ে রইছস, শয়তান আছে, শয়তান মাথার চুলে সিজালবো, চুল দি মাথা সিজালবো। উঠ, হেই, কিসে? এই কিসে তোর?
সেরে না আর প্রেম করতাম না।
সেরে না ফেমা পড়তে না?
এদিন আর শরীর লয়ে রেস্টুরেন্টে গেছিলাম,
হ্যাঁ,
এক লগে শরীর লয়ে খাইছিলাম।
ও এই যে তোমার মাহির সেরিটা যে, এটা নাকি? এটা
হ্যাঁ মাই শুন আমার কথা,
আমি বইল বাদে শুনি কথাটা।
রেস্টুরেন্টে গেছিলাম দুইজনে, কেলা 5000 টাকা বিল হয়েছে, দুইটা অটো মারবার দিল।
হেই, দুধটা ফটো মারছে ছেলে কান্দু লাগবো, মাংনা ফেতনা করস।
কি হয়েছে শুন
হেই, এটা কান্দা হয়েছে না ফিয়াঙ্গানি করতেছ? সেটা ফিয়াঙ্গানি হলো না কান্দা?
বাবু, আমার কাছে বাবু দুইটা হোটেল তো খুলছি, তো স্ট্যাটাস লাগাই দে।
হ্যাঁ লাগাইছে। এই এটা লাগে কান্দু লাগবো নাকি? এটা লাগে কান্দু লাগবো? বাদে ক কি কইছে, কি হইছে?
ফটো তো দেখি লাগাইছে স্ট্যাটাস, বাবু সাবু লেখছে,
হ্যাঁ লাগাইছে। হ্যাঁ তোর কান্দু
ফটোটা তো ভালাই লাগছে দেখি।
কান্দর লাগে লেগা কান্দু লাগবো, কিরমটা লাগে, ফেঙ্গাল লাগবো লেগা, ভালো তোরে ক না। খালি কি কস বুঝি না, উট্টু উট্টু প্যাক কস ভালো মতো ক, ভালো মতো ক।
ফটোটা ঠিকই আছে, তলে I love you সাই লাভ you লিখে দিছে।
হ্যাঁ হ্যাঁ আরে কিরমটা লাগে। তোর কান্দুন শুনবা হয়েছি নাকি? আমি ভালো মতো কস না, কিছুই না, ভালো মতো ক।
আচ্ছা শোনো, আমার কথাটা শোনো, আমি তারা জিজ্ঞাসি ইয়া ফটোটা লাগাইছো যে তার বাপ মা, তোমার বাপ মা দেখতো না, দেখলে কিন্তু হইতো না, ও টেনশন লই না যে তুমি
হ্যাঁ হ্যাঁ শালা
ইনি কই আইরা
উট্টু কস আর একটু কি শুরু করছস তুই ইতা?
চেষ্টা লাগাইছ, তোমার ভাই বন্ধু কলে দেখতো না। বাজা আমি জিজ্ঞাসি, তুমি টেনশন লই না।
কি শুরু করলো রে? যা উঠু কস কই যা উঠু বুঝি বাদে হেনিও বুঝলা যায় কান্দুনের সুরে।
কাম একটা হয়েছে, ফটোটা লাগাইলো, কই যেন দেখলো এরা স্ক্রিনশট মাইরা হড়া যে।
কি জ্বালাত পড়লাম আজকা তোরে লইয়া কেন বালা মতো কস না বুঝি কি শুরু করলি তুই? হ্যাঁ, খালি কি এটা করস কে? বাবা মতন ক না রে।
স্ক্রিনশট একটা বার হয়েছে, এটা দেখলাম এই একটা পেজ, এটা আমি
হ্যাঁ হ্যাঁ, শালার কি জ্বালাত পড়লাম না আজকা। এই সিধা না, এ থাম না, কি শুরু করছস তুই? সিধা, সিধা।
3-5 হাজার টাকা বেকার গেছে, প্রাইভেসি কইরা অটো লাগাইছে, আমারে দিছে।
হ্যাঁ,
এল্লা দেখবার লাগিয়া ক তুমি টেনশন লই না যে,
বালা মতন বইবে খালি হু হু।
তুমি যদি বুঝে তো আমার কাহিনীটা, তাহলে আমার দুইটা লাত্তে মেরে তুই যাও গো।
এই তুই আমার বন্ধু, তোরে কি আমি কথাটা অন্য অমান্য করতারি?
ওই তুমি আমার হাসাই লাত্তে মারছো,
তুই কইছিস তোরা দুইটা লাত্তি মারবার না, আমি তো তোর কথা একটা বুঝি না, অর্ধেকটা বুঝি, এলিগে তোরা আমি একটা লাত্তি মারছি।
যাও যাও,
আর তুই কস কিবা একটা কস আর একটু কস, কিন্তু কি তোর মরণে কাহিনী শুনবা আইছি? তুই একটা কস, ইয়ে তুই ব্যাগটা বুঝতাম তো তোর দুইটা লাত্তি দিতাম, এলিগে উটু উটু বুঝি এলিগে একটা লাত্তি দিছি তোর। তুই তো হ্যাঁ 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 এটা করস, তোর আমি না তোরা দুইটা লাত্তি দিছি দিবার কইছিলে, এলিগে একটা লাত্তি দিছি। তা তুই আমি কি মরণের কাহিনী শুনবাইছি? উটু উটু কস হ্যাঁ, যদি তোর কথা ব্যাগটা বুঝতাম তো আমি তোর দুধ লাত্তি দিতাম, ওহন উট্টু বুঝি তো একটা লাত্তি দিছি, বুঝছস না? নাই তুই আমার বন্ধু না, তোর কথাটা মানি আমি, অমান্য করতারি না, বুঝছস না?
যা যা যা।
ভালা ভাস সেরেন লাগে খালি কাইদা লাগো সাপ বামানি করবা জাগা ফাস না, যাও একটা টানতি সেরি লাগে ফটো উঠাইলে ওটা ফটো হেন লাগা সেন লাগা সাপ বামানি করবা জাগা ফাস না।
কেঁচা ভালো কেউ বুঝা না, এক যা বন্ধু লাত্তি মেরে তুই গেছে।